আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। প্রথমে এটা কি পেয়ার ভাই? লক্ষা, হোয়াইট লক্ষা, এটা কি রানিং জোড়া?
এটা লক্কা রানিং, ডিম বাচ্চা ক্লিয়ার, অলরেডি বাচ্চা আছে, বাচ্চা এগুলো 2500 টাকা।
জোড়াটা কত? 2500 টাকা।
সাইজ বড় আছে, হ্যাঁ
2500 টাকা। আর এই গিয়ে জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং।
এই জোড়া কত?
জোড়াটা 3000 টাকা।
2000, 3000 টাকা।
3000, 3000।
গিয়ে জোড়াটা 3000 টাকা। আর এই ভাই এগুলো কত করে পার পিস? করি 1800 টাকা।
জি।
আর এই যে লাল গলা এটা
কালগলা এটা হলো হারিকেন কবুতর, এটা মাদি, মাদি হলো 1000 টাকা একদম।
কত? এটা 1000 টাকা। আর মাক্সি কত?
মাক্সি মাদি, আর এই জায়গায় নর আছে,
নর আছে না? কত জোড়া নিলে?
জোড়া নিলে 3000 টাকা।
3000। আর সবজি কত জোড়া?
3000, সবজি একই দাম, 3000।
3000।
হ্যাঁ 3000।
আর গিজেল
গিরিজেল এক জোড়া আছে
জোড়া কত ভাই?
4000 টাকা।
4000 টাকা। আর এই যে রেড চিকেন কত ভাই?
এই যে আপনি এই জোড়াটা, এই মাদিটা আর এই নটটা 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা না? আর এই চিকেনটা কত?
এই চিকেনটা 1800 টাকা মাদি,
1800 টাকা। এই লক্ষ জোড়া কত?
এটা 2500 টাকা জোড়া রানি।
2500 টাকা রানিং। আর গড়া জোড়াটা
বড় জোড়াটা 2000 টাকা, 2000 রানি।
2000 রানিং।
ভাঙলা, হ্যাঁ গোল্লা জোড়াটা একদম 2000 টাকা।
এটা কি গোল্লা? গোল্লা জোড়া কত? 2000 টাকা। আর নিচে এটা নটটা কত?
নর সিঙ্গেল নটটা 1800 টাকা,
নটটা 1800 টাকা। এক পায়রা কত?
এটা 1000 টাকা ম্যাক্স এটা নট.
1000 টাকা। আর গিরিবাস নটটা
গিরিবাজি নটটা 800 টাকা ভাই।
800 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, মোবাইল নাম্বারটা সামনে দেওয়া আছে।
মোবাইল নাম্বার। এই যে ভাইয়ের মোবাইল নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে এই কবুতরগুলো নিতে পারবেন। ভাই ডেলিভারি সম্ভব কবুতর?
হ্যাঁ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাকিব ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে এটা কি পেয়ার ভাই?
এটা
কিং শোকিং রানিং জোড়া?
কিং শোকিং রানিং জোড়া, ডিম বাচ্চা করা, জোড়া 5000 টাকা।
ডিম বাচ্চা করছে তো না? কত টাকা জোড়াটা? এই জোড়া 5000 টাকা। বিক্রি তো কম আছে ভাই আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, দাম বলতে পারবে।
ঠিক আছে। তারপরে বোম্বাই নর নামাজি নটা কত?
বোম্বাই এটা নর, নরটা হলো যে 1200 টাকা।
1200 টাকা। আর এই সিলভার কত?
সিলভারের যে এটা নর, সিলভার এটা নরটা 1500 টাকা।
নট 1500 টাকা। আর এটা কি জোড়া?
না, এগুলো নর, এটা নর, এটা নর, এই তিনটা তেনোটা নর।
এটা কত? কত করে পার পিস?
পার পিস 1000 টাকা করে।
পার পিস 1000 টাকা। আর এটা কত লাল বাতিটা?
লাল বাতিটা এটা 1000 টাকা, এটাও নর, দাম বলতে পারবে।
নয়টা। সিরাজি কত?
সিরাজি জোড়া, হ্যাঁ
জোড়া? জোড়া কত সিরাজি?
সিরাজি জোড়াটা 2000 টাকা,
2000 টাকা। 2000 টাকা সিরাজি জোড়া। রানিং তো না?
একদম পিওর।
পিওর রানিং, 2000 টাকা।
ডিমের উপর আছে দেখে মাদিটা, এই জন্য এসেছে।
লক্ষাটা কত?
লক্ষাটা হলো যে নর 1000 টাকা।
নটটা 1000 টাকা।
হ্যাঁ,
আর এখানে কি আছে ভাই এগুলো?
এখানে যে কিং আছে,
ঠিক আছে, জোড়া আছে?
কিং এর জোড়া, এটা এটা জোড়া, এটা এটা জোড়া, জোড়া 4000 টাকা।
কত জোড়াটা? 4000 টাকা করে জোড়া না?
হ্যাঁ, দাম বলতে পারবে।
দাম বলতে পারবে।
আর এই সাদাটা মাদি, মাদিটা হলো যে 1500 টাকা।
মাঝিরা কত? 1500 টাকা। আর এটা কত?
এইটা এইটা জোড়া, এইটা এইটা জোড়া, এইটা এইটা জোড়া।
জোড়া না? আর নিচে এগুলো কি কি আছে?
নিচে হলো যে ডেনিশ আছে এক জোড়া, ডেনিশটা হলো যে আমার 1500 টাকা জোড়া।
জানিস কত? 1500 টাকা জোড়া।
হ্যাঁ, মুখী আছে দুই জোড়া, মুখী 1500 টাকা জোড়া, দাম বলতে পারবে।
মুখি কত করে? দাম বলতে পারবে। আর গিরিবাজ গুলো কত করে পার পিস?
হ্যাঁ, আর হলো যে এই যে গিরিবাজ হলো পার পিস হলো যে 500 টাকা করে, দাম বলা যাবে না।
500 টাকা করে পার। আর এখানে কি আছে?
এখানে ই আছে, সিরাজি আছে 2200 টাকা, বাচ্চা আলাদা
হলুদ সিরাজি। বাচ্চা কার আলাদা না? এই জোড়া কত?
2200 টাকা।
2200 টাকা রানিং।
রানিং মস্তিতে আছে।
আর এখানে কি আছে ভাই?
এই যে সচন্দন আছে জোড়াটা, জোড়া 1500 টাকা।
জোড়া জোড়া 1500 টাকা।
হ্যাঁ, চিলে আছে, সবজি আছে কোনটা?
আর সবজি কত?
সবজি এটা না, সবজি না, এটা হলো আউল, আউল নর,
আউল নটা কত?
নরটা হলো যে 700 টাকা।
নটা 700 টাকা।
হ্যাঁ,
আর চিলা কত?
চিলে দোনোটাই নর,
পাঁচ পিস কত?
দোনোটা নর 1000 টাকা করে।
1000 টাকা। আর এই গ্রিজেল
জি, গিরিজেল হলো যে নর হলো যে 600 টাকা, মাদি হলো যে 1000 টাকা।
1000 টাকা। আর গিরিবাস কত?
গিরিবাস চেড়ে নেবে 500 টাকা করে পিস।
500 টাকা পিস।
হ্যাঁ, সবে মাদি।
এই ছিল কবুতর ভাই না?
এই ছিল কবুতর।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01841219904, Mohammadpur college gate, Dhaka.
Delivery সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব, ভোলা বাদে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আরো কবুতর আছে, আমরা ইউটিউবে সারি, কিন্তু এই ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে এবং মাল অর্ডার করলে টাকা দিতে হবে আগে, পরে মাল।
অগ্রিম টাকা দিতে হবে।
হ্যাঁ, অগ্রিম।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
এই সিরাজি জোড়া কি রানিং?
হ্যাঁ রানিং।
জোড়া কত?
জোড়া চাচ্ছি 3500 টাকা।
আর সিলভারটা কি নর না মাদি?
সিলভারটা মাদি,
মাদিটা কত?
মাদি চাচ্ছি 1200 টাকা।
মাদিটা 1200 টাকা। আর বোম্বাই জোড়া কত?
জোড়া জোড়া 2500 চাচ্ছি, 2500।
2500। আর এখানে সবজি কি জোড়া আছে?
এগুলা রেসার। হ্যাঁ
জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, ছোট আছে।
জোড়া কত?
জোড়া চাচ্ছি 3500 টাকা জোড়া।
3500।
চাওয়া আর কি, আলোচনা সবাই কম।
আর সিঙ্গেল নিলে কত পড়বে?
সিঙ্গেল নিলে মাদি 1500 টাকা পিস পড়বে।
আর বাচ্চা কত করে রেসারের?
বাচ্চা চাচ্ছি 1500 টাকা জোড়া।
জোড়া 1500, যে জোড়া নেই। আর ব্ল্যাক সিরাজি কত?
3500
ব্ল্যাক সিরাজি জোড়াটা 3500 টাকা। রানিং তো না?
রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করা।
আর গিরিবাজ গুলো কত পার পিস?
গিরিবাজগুলো হলো আপনার 600 টাকা জোড়া, 300 টাকা পার পিস।
600 টাকা জোড়া না? পিস 300।
হ্যাঁ
আর এখানে মাক্সি কত করে পিস?
এই একই একই মাল, এটা এটা একই।
1500 টাকা পিস।
হ্যাঁ
জোড়া কত? 3500।
3500 চাওয়া, 3500 আর কি। আলোচনা সব কিছু কম বেশি আছে।
3500। বিক্রি কম আছে তো না?
হ্যাঁ
মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
0819465147, Savar Hemayetpur.
লোকেশন? Delivery সম্ভব?
হ্যাঁ সম্ভব।
এটা কি ফিলব্যাক ভাই? ফিলব্যাক
হ্যাঁ, ফিলব্যাক, মিউটেশন ফিলব্যাক। এটা 1200।
জোড়া?
মাদি আছে।
ফিলব্যাক রানিং জোড়া
ওটা জোড়া ভাই 8000 টাকা জোড়া এটা।
8000 টাকা জোড়া ফিলব্যাক। রানিং তো না?
আর রানিং তিন জোড়া রানিং, নিচে দুইটা মাদি
এই জোড়া রানিং 8000 টাকা এটাও।
জোড়া একদম ফিক্স।
আর এই জোড়া মাদি
আর নিচেটা দুইটা মাদি, নিচের একদম দুইটা মাদি।
কত পার পিস?
পার পিস মাদি 2000 টাকা করে রাখা যাবে।
2000 টাকা পার পিস।
কি কই কম, 4000 কম।
ভাই কত?
কোনটা? এটা বোম্বাই 1500 টাকা,
1500 টাকা। আর বিউটি কত?
বিউটিটা 2500 টাকা,
বিউটি জোড়া 25। আর গ্রিজেল?
ডিজেলও 2500।
গ্রিজেলও 25। আর নিচে এই জোড়া কত? চকো?
কোনটা? নিচেরটা?
হ্যাঁ 1500 টাকা।
নিচেরটা 1500 টাকা ফিক্স।
আর্চেঞ্জেল কত?
আট এঞ্জেল 4000 টাকা জোড়া।
কয় জোড়া আছে?
এক দুই জোড়া, এক দুইটা মাদি একটা নর।
মাঝে একটা। আর সিরাজি কত ভাই?
সেটা দিন লাহোরি আছে, একটা মাদি একটাই আছে, 1500।
লাহোরি কত এটা? কত এটা? লালদম কি জোড়া আছে?
লাল দাম, হ্যাঁ এই যে 2500 টাকা জোড়া লাল দাম।
লালদম জোড়া আছে? 2500 টাকা জোড়া লালদম। ড্যানিশটা কত? লাল ড্যানিশটা নর, নরটা 1200 টাকা।
ড্যানিশটা 1200 টাকা।
আর নিচের এগুলো কত ফিলব্যাক?
এগুলা বিক্রি হয়ে গেছে সব,
এই জোড়া কত?
সব বিক্রি হয়ে গেছে।
মোবাইল নাম্বার দেওয়া যাবে?
01747467954।
Location?
Savar, Savar.
Delivery সম্ভব?
সম্ভব সম্ভব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে এটা কি পেয়ার ভাই?
এটা লক্ষা ভাই।
লক্ষা না?
হ্যাঁ।
লক্ষাটা কি বাচ্চা না রানিং ভাই?
হ্যাঁ, বেবি এখনো।
বেবি নীলপর।
হ্যাঁ, দুই পর এক পড়েছে।
দুই পর এক করেছে না? এই বাচ্চাটা কত ভাই?
এটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500।
1500।
কিছু কম রাখেন?
100 কম।
100 কম।
হ্যাঁ, 1400।
1400। 1400 টাকা। তারপর এটা কি কবুতর?
এটা রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ।
মোজা মোজা আছে না?
হ্যাঁ, দুটার মধ্যে আছে।
এগুলো উড়বে ভালো না ভাই?
হ্যাঁ, এগুলো ওরা কবুতর।
কতক্ষণ উড়তে পারবো?
এগুলা 2 ঘন্টা উড়বো।
2-3 ঘন্টা উড়বো না?
হ্যাঁ।
রাজশাহী গিরিবাজ 2-3 ঘন্টা উড়বে। আর ভাই মশলের বাচ্চা?
মশলা বাচ্চা চুইঠাল।
চুইঠাল। নীলপর তো না?
নীলপর।
ফ্রেশ তো ফুল।
ফ্রেশ।
এই জোড়া কত বাচ্চা?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
এই জোড়া 1200 টাকা।
হ্যাঁ।
আর ওই যে লাল পাতিটা কত?
লালবাতি মাদি 1000, গররা মাদি 1000।
লাল পাতি মাদি 1000, গড়া 1000।
হ্যাঁ।
মাদি না?
সব দুটাই মাদি।
দুটাই মাদি। এই ছিল কবুতর আজকে।
এডি আছে ভাই আজকে কালেকশন কম।
কালেকশন কম।
সামনের সপ্তাহে আল্লাহ চলে।
তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 017 460 3854।
Mobile number Location?
Savar Nasunpur.
Delivery সম্ভব তো না?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
এটা কি কবুতর?
র্যাঙ্কস।
রেন। এটা জোড়া?
জোড়া।
রানিং জোড়া?
রানিং জোড়া।
জোড়া কত ভাই?
জোড়া ভাই 4.5।
4500।
জি।
4500 টাকা চাওয়া দাম তো না?
জি।
চাওয়া দাম 4500 টাকা রেন। আর এই যে শার্টিন কত?
ব্লু শার্টিং জোড়া 2000 টাকা চাই।
ব্লু শার্টিন এটাও রানিং?
জি।
এই জোড়াটা 2000 টাকা চাওয়া। আর এই চিলা নটটা কত?
চিলানটটা 500 টাকা।
500 টাকা। আর গিজেল মাদি?
হ্যাঁ,
গিজেলটা?
গিজালটা ভাই 700 টাকা।
নর না মাদি?
নর।
আর এই যে চুনাটা কত? চুনা 600 টাকা।
চিনান্ন মাদিটা 600 টাকা।
আর এই যে লাল গলা মাদিটা কত?
এটা 8 ইঞ্চির।
কত এটা?
ক্রিম বার 8 ইঞ্চির মাদি আর 1200।
1200। আর সিরাজি কত করে হলুদ?
সে জোড়া 1600।
এক জোড়া 1600।
1600।
আর এই সিঙ্গেলটা কত?
সিঙ্গেলটা মাদি 1000।
দামাসিন কত?
দামাসিল নর 1000 টাকা।
নটটা 1000 টাকা। আর এই যে ফিলব্যাক কত এটা?
পিলেস মাদিটা 1200।
1200। আর গিজেল নটটা?
জি। ডিজেল নটটা 800।
আর শৌখিন কত?
শৌখিন জোড়াটা 5000।
শৌখিন জোড়াটা 5000 টাকা রানিং। আর এটা কি কবুতর?
এটা হলো আইসবাল জামাসিল হুমা জাইন হুমা।
জায়ান্ট হোমা। এটা কত?
এটা জোড়াটা 8000 টাকা।
এই জোড়াটা 8000 টাকা রানিং তো না?
রানিং।
আর এই কিং কত? স্প্যানিশ হেলিকপ্টার।
হলিকপার
জোড়া আছে?
এটা জোড়াটা 2500।
জোড়া এটা।
আর এটা আছে মাদি কালোটা, মাদিটা 1500।
এই পোটার মাদিটা কত? 1500।
1500।
আর এটা
এটা জোড়াটা 2500 চাই।
এই জোড়াটা 2500 টাকা। আর এই জোড়া কত পোটার?
এটা হলো আপনার জার্মানি কুপা, কুপা জার্মান কুপা
জার্মানি পোটার। ডিম বাচ্চা করছে?
না নিও,
নিউ এডাল। এই জোড়া কত?
জোড়া 6000।
6000। আর এটা কি কয়?
এটা বলে গড় গড় স্প্যানিশ পটার।
গরগরীয় পোটার, স্প্যানিশ পোটার। এটা কত জোড়া?
তারপর ওটা 4000।
4000। সিরাজি কত? সিলভার
শিল্পী এটা বাচ্চা, লাহোরি বাচ্চা, জোড়াটা 1500।
লাহোরি বাচ্চা কত? 1500। আর বোম্বাই কত জোড়া?
এটা ককা,
ককা, হোয়াইট ককা কত?
কোকা জোড়াটা 1500।
1500। আর এটা কি কয়?
এটা লক্ষা, আমেরিকান লক্ষা,
কত জোড়া? আমেরিকান লক্ষা। কত জোড়া?
জোড়াটা 2500।
জোড়া 25। সবজি বাচ্চা কত করে?
এগুলো আমার না বস।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
01827189426, এটাই আমার নাম্বার।
লোকেশন কোথায়?
শনি একটা সব কিছু সম্ভব।
ডেলিভারি সম্ভব? এটা কি কবুতর?
ভাই মুসলদম কবুতর।
মশালদম।
জি জি, রানিং কবুতর এটা।
এটা কি রানিং? ডিম বাচ্চা করা?
জি,
ডিম বাচ্চা করা মশাল।
থরের কবুতর, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ না ফাটা আছে?
ভাই এই যে পাক একটা পাক পাক পাটা
একটা ফাটা আছে। দেখি উঠছে তোমার বাসায়?
না ভাই, একটা উঠি কবুতর না, থরের কবুতর।
পুরো নেই। খরাই কবুতর। এই জোড়া কত?
এই ভাই চাচ্ছি 1000 টাকা, 800 টাকা হলে পিস বিক্রি করবো।
চাওয়া দাম 1800 টাকা বিক্রি।
জি ঠিক।
ঠিক ফিক্স 800 টাকা। এটা কি কবুতর?
ভাই একটা ভাই বাঘা, একটা কালপিট।
কাল দুটো কি মাদি?
জি ভাই, দুইটাই মাদি।
দুইটাই মাদি। মাদিগুলো পার পিস কত?
ভাই মাদি এগুলো পার পিস 500 টাকা।
500 টাকা পার পিস।
জি,
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা না।
ডিম বাচ্চা করা পার পিস 500 টাকা।
জি ভাই,
এটা কি রেসার?
রেসার ভাই, মাক্সি রেসার, নর এটা, মাদি এটা।
রেসার মাক্সি। নর কোনটা? নর এটা, মাদি। কি ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করা। বাসা উড়ে উঠছে তোমার?
উঠি কবুতর না ভাই।
আটকানি না?
জি,
এগুলো বাচ্চা ছাড়া কি করে আসবে?
এটা আপনাদের।
ট্রেনিং করতে হবে ভালো না?
জি,
এই যে এই জোড়া কত?
জোড়া ভাই 2500 টাকা চা দাম, একবার ফিক্স 2000 টাকা।
ঠিক 2000।
জি,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ঠিক 2000 টাকা। এটা কি কবুতর ভাই?
এটা ভাই জোড়া ভাই কালা গলা ভাই।
কালো গলা।
জি ভাই, নর মাদি ঠিক আছে 100%।
নর্মালি ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়া কত ভাই?
ভাই এই জোড়াটা ভাই 1200 টাকা ভাই, ফিক্স 1000 টাকা হলে বিক্রি করবো।
ঠিক 1000।
জি ভাই।
এগুলো বাচ্চা উঠবে কেমন ভাই?
এগুলো ভাই বাচ্চা আমার বাসা ভাই একবার উড়াই মানে এইবার বাচ্চা নিছি, উড়বে ভালো
উঠবে ভালো না? সারাসারি করলে কি আসবে?
ভাই। এটি ভাই পাল্লাই দেওয়া আছে ভাই, কিন্তু ছাড়া ছেড়ে আপনাদের
ট্রেনিং এ ঢুকবে। হ্যাঁ, একদম 1000, একদম 1000 টাকা হলে এই জোড়া নিতে পারবে।
একদম।
দেখি কবুতর ভাই,
একটা লাল ছিল একটা কালো ছিল,
লাল চুড়িটা কি মাদিরা নর?
নর ভাই, দুইটাই নর।
ধরে নর, লাল চুড়িটা নর, কালো চুড়িটা নর।
জি
পার পিস কত?
ভাই পার পিস একবার 500 টাকা পিস।
500 টাকা পিস।
জি ভাই।
লাল চুড়িটা 500, চিলাটাও 500।
এটাও 500।
দুটো নিলে কম রাখবো না?
দুইটা নিলে ভাই কম রাখবো, দুইটা নিলে ফিক্স 800 টাকা রাখবো।
কত রাখবা? ঠিক 800 টাকা।
জি ভাই।
এই ডিম বাচ্চা করছে আগে?
ভাই এটা ভাই জোড়া দেওয়া হয়েছে।
800 টাকা না দুইটা?
জি ভাই।
মোবাইল নাম্বারটা বলে তো।
01776532901, মিরপুর-১।
লোকেশন ডেলিভারি দিতে পারবা?
না ভাই।
আইসা নিতে হবে।
জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।